আপনি কি জানেন ঘুমের মধ্যে নাক ডাকা কোন কঠিন রোগের লক্ষণ? পায়ের তৃতীয় আঙুলটি সব আঙুলের থেকে বড় হলে কি হয়? ঠোঁটের নিচে তিল থাকলে কি হয়? অতিরিক্ত টেনশন করলে কোন রোগ হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিডনির সমস্যা হলে জিহ্বার রং কেমন দেখায়? লাল, নীল, বেগুনি নাকি হলুদ? সঠিক উত্তর হবে নীল। অতিরিক্ত টেনশন করলে কোন রোগ হয়? উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, ক্ষুধামান্দ্য নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর সবগুলোই। মানসিক বিপত্তি ছাড়াও দেখা দেবে বিভিন্ন শারীরিক সমস্যাও। ক্ষুধামান্দ্য থেকে শুরু করে নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, বহুমূত্র, এমনকি হৃদরোগও দেখা দিতে পারে অতিরিক্ত দুশ্চিন্তার কারণে। অনেকেরই টেনশন, হেডেক বা অতিরিক্ত মাথা ব্যথা দেখা দেয়, যার ফলে আপনার ঘাড় ও চোখের ব্যথাও হতে পারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, গান্ধীজি ভারতের কোন রাজ্যের বাসিন্দা ছিলেন? গুজরাট, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড নাকি গোয়া? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, মানুষের বৃক্কের সংখ্যা কয়টি? দুটি, তিনটি, চারটি নাকি ছয়টি? সঠিক উত্তর হবে দুটি। পায়ের তৃতীয় আঙুলটি সব আঙুলের থেকে বড় হলে কি হয়? উত্তর, তৃতীয় আঙুলটি যাদের সবচেয়ে বড় তাদের কর্মক্ষমতা খুব বেশি, যে কোনো কাজে উৎসাহের খামতি নেই, সব সময়ে নিখুঁত কাজ করা এদের পছন্দের। আঙুলটি যদি একটু ছোট হয় তবে তিনি প্রতি মুহূর্তে জীবনকে উপভোগ করে বাঁচেন। যারা 9 ঘন্টার বেশি ঘুমান তাদের হৃদরোগ হওয়ার ঝুঁকি কত শতাংশ বেড়ে যায়? 30%, 40%, 55% নাকি 85%? সঠিক উত্তর 85%। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? হৃদরোগ, নিউমোনিয়া, কলেরা নাকি হাড় ক্ষয়?
সঠিক উত্তর হৃদরোগ হয়। পর্যাপ্ত পরিমাণ ঘুমের অভাবে বদহজম, ক্লান্তি, স্মৃতিশক্তি লোপের মতো সমস্যা দেখা দিতে পারে। কম ঘুম যেমন হৃদযন্ত্রের সমস্যার কারণ, বেশি ঘুমও হৃদযন্ত্র বিকলের কারণ হতে পারে। যারা দিনে 9 ঘন্টার বেশি ঘুমান তাদের হৃদরোগ হওয়ার ঝুঁকি 85% বেড়ে যায়। সচরাচর মস্তিষ্কে রক্ত চলাচল কমে গেলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে। অল্পতেই কান্না করা মানুষগুলি কেমন ধরনের হয়? অল্পতে কান্না করা মানুষগুলোর মন পরিষ্কার হয়, তাই তারা বন্ধু হিসাবেও ভালো। নিজের মনের ভাব সহজেই বন্ধুদের প্রকাশ করে, বন্ধুর কথাগুলোর মনোযোগ দিয়ে শোনে, বন্ধুর দুঃখে যেমন কাঁদে তেমনি হাসিতেও বন্ধুকে আনন্দে রাখে। অল্পতে কান্না করা দুর্বলতা নয়, সমাজ তাকে নিয়ে অনেক খুনসুটি করে, তবে এসব মানুষ সমাজের পরোয়া করেন না, বরং তারা আত্মবিশ্বাসী হন। সাদা আপেল পাওয়া যায় কোথায়? ভারত, চীন, আমেরিকা নাকি নেপাল? সঠিক উত্তর ভারতে। কি ব্যবহারে 60 সেকেন্ডেই দাঁত ব্যথা গায়েব হবে? দারুচিনি, লবঙ্গ, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তর লবঙ্গ ব্যবহারে। কোন ফলের খোসা ব্যবহার করলে ত্বক ব্রণমুক্ত হয়? কমলা, কলা, পেয়ারা নাকি আপেল? সঠিক উত্তর কমলার খোসা। কমলা লেবুর খোসাতে থাকে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা আপনার মুখে হওয়া ব্রণর বিরুদ্ধে কাজ করে মুখকে ব্রণমুক্ত করে তোলে। একটি গোটা কমলা লেবুর খোসা 1 কাপ জলে সিদ্ধ করে নিয়ে সেই জল মুখ ধোয়ার কাজে ব্যবহার করুন। ত্বককে মসৃণ নরম করে তুলতে কমলা লেবুর খোসার কোনো বিকল্প নেই। হাওড়া ব্রিজের নকশা কে বানিয়েছিলেন? Bedford Leslie, George Washington, John Kelvin নাকি লর্ড ডাল্টন? সঠিক উত্তর ব্যাডফোর্ড লেসলি। ঘুমের মধ্যে নাক ডাকা কোন কঠিন রোগের লক্ষণ? থাইরয়েড রোগ, উচ্চ রক্তচাপ, হাঁপানি রোগ নাকি হৃদরোগ?
সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। যাদের ঘুমের মাঝে নাক ডাকার অভ্যেস আছে তারা প্রায় প্রত্যেকেই উচ্চ রক্তচাপ সমস্যায় ভোগেন। মস্তিষ্কের ধমনীতে ব্লক হওয়ার কারণে ঘুমানোর সময় নাক ডাকার অভ্যাসের সৃষ্টি হয়। উচ্চ রক্তচাপের সমস্যা বেড়ে চললে পরবর্তীতে ব্রেন স্ট্রোকের সম্ভাবনা দেখা দেয়। তাই নাক ডাকার অভ্যাসটিকে অবহেলা না করে ডাক্তারের শরণাপন্ন হন এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার ব্যবস্থা করুন। কোন রঙের পোশাক পরে শুলে রাতে ভালো ঘুম হয়? সাদা, নীল, হলুদ নাকি কালো? সঠিক উত্তর সাদা ও নীল রঙের পোশাক। বলতে পারবেন কি কাক কোন দেশের জাতীয় পাখি? ভুটান, ভারত, মালয়েশিয়া নাকি নেপাল? সঠিক উত্তর ভুটানের। কোন রোগীদের জন্য বেগুন ওষুধের মতো কাজ করে? আলসার, কোষ্ঠকাঠিন্য, মধুমেহ নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তর মধুমেহ। মধুমেহ রোগীদের জন্য এই সবজি দারুণ উপকারী। এছাড়াও ক্যান্সার প্রতিরোধক হিসাবেও কাজ করে। গবেষকদের মতে বেগুনে কোনো রকম ক্ষতিকর কোলেস্টেরল নেই। যাদের রক্তে কোলেস্টেরল বেশি তারা কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই খেতে পারেন বেগুন। মধুমেহ রোগীদের জন্য বেগুন খুবই উপকারী। এছাড়াও পাকস্থলী, কোলন, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্রের ক্যান্সারকে প্রতিরোধ করে। ঠোঁটের নিচে তিল থাকলে কি হয়? প্রেমিক, সৌভাগ্যবান, অলস নাকি চালাক চতুর? সঠিক উত্তর প্রেমিক। জ্যোতিষশাস্ত্রের মতে যেসব জাতক জাতিকার ঠোঁটের নিচে তিল থাকে তারা প্রেমের সম্পর্কটা খুব সুন্দরভাবে পালন করতে পারে, অর্থাৎ এক কথায় বলতে গেলে প্রেমিক হয়। কোন দেশের মানুষ কুকুরের মূত্র দিয়ে ডিম সিদ্ধ করে খায়? চীন, আমেরিকা, বেলজিয়াম নাকি সৌদি আরব? সঠিক উত্তর চীনের মানুষ। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিবেন।